বাবার বাড়িতে এটাই ছিল লাস্ট দাওয়াত, যেখানে পিঠাপুলি থেকে শুরু করে পোলাও রোস্ট কোনো অংশেই বাদ রাখলাম না, কিন্তু জামাই সাহেবকে ছাড়াই খেতে হলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মোবারক। আজকে ছিল দুই হাজার পঁচিশ সালের লাস্ট জুম্মা বলে কথা। সবার কি অবস্থা, কেমন আছেন তা কমেন্টস করে জানাবেন। আর আজকে ছিল আমার বাবার বাড়িতে দাওয়াত। সকালবেলা যথারীতি ঘুম থেকে উঠছিলাম, তারপরে কোনো ভিডিও ক্লিপই নেওয়া হয়নি, নাস্তাও বানানো হয়েছিল। আর এর মধ্যে বাসার বাকি সব কাজগুলো সেরে আমিও রেডি হয়ে গেছি বাবার বাড়িতে যাওয়ার জন্য। আজকে সকালে আমি আর কোনো নাস্তাই করিনি, এক তো লেট করে ঘুম থেকে উঠছিলাম, আর সকালবেলা ইচ্ছেও করতেছিল না কোনো নাস্তা খাওয়ার জন্য। আরও একটা কারণ, কারণ বাবার বাড়িতে যাওয়ার পরপরই একটার পর একটা খাওয়া শুরু হবে, তো ভাবলাম যে তা তেমন করে কোনো ক্ষুধাও নেই, এজন্য আর গুরুত্ব নিয়ে খাইনি। তো যাই হোক, এখানে হচ্ছে আনাবিয়াকে নিয়ে আমি বাসায় চলে যাচ্ছিলাম। সাদ তো আগেই নামাজ থেকে বাসায় চলে গিয়েছে, আর আমি এখন আনাবিয়ারের সঙ্গে করে নিয়ে তারপরে চলে যাচ্ছিলাম। আর এখানে আনাবিয়া আমার পিছন পিছন কথা বলতেছে আর হাঁটতেছিল। আর আজকে এত বেশি পরিমাণ ঠান্ডা পড়ছে, এটা তো আমার চেহারা দেখলেও অনেকটা বোঝা যায়, ঠান্ডা একদম হাত পা আমার ফ্যাকাশে হয়ে গেছে। তো যাই হোক, এখানে হচ্ছে বাসায় চলে আসছি। আসার পরপরই আমি দেখতেছিলাম কি রান্না হয়েছে। তো আমি যতটুকু আইডিয়া আমার ছিল পোলাও রোস্ট এসব তো রান্না হবেই। তো আজকে আমি তারপরও আমি আসার পরপরই দেখি কি রান্না করতেছিল। তো এখানে হচ্ছে বাকি অনেকেই খেতে বসে পড়েছে বাসার, আর আমি যেহেতু একটু লেট করেই আসছি, আর আমি তো সবসময় আম্মুর বাসায় আসলে একটু লেট করেই আসি, মানে সব কাজটা সব শেষ হয়ে যায়, তারপর আমাকে খাবার দাবারও অর্ধেক প্রায় হয়ে যাইতেছে সবার, তখন আমারে পায়। তো যাই হোক, এখানে আম্মু পোলাও রোস্ট গরুর মাংস সবকিছুই রান্না করছে। আর আমি এখানে রুমের ভিতরে এসে আমার এই অতি পুরাতন যে ড্রেসিং টেবিলটা আম্মুর বাসার, মানে আমি ছোটবেলায় এই ড্রেসিং টেবিলের সামনেই তো বসে বসে সাজতাম, রেডি হইতাম, ওইটার মধ্যে একটু ভিডিও ক্লিপ নিলাম। তারপরে খাওয়া দাওয়ার জন্য বসলাম। এখানে আম্মু খাবারটা বাইরে দিছিল, তো এখানে আমি একটা প্লেটের মধ্যে সবকিছু নিয়ে নিছিলাম একটু ভিডিও করার জন্য। সালাদ বানানো হইছে, তারপরে গরুর মাংস রোস্ট সবকিছুই নিয়ে নিছি। এবার খাওয়া দাওয়ার পালা। আর বরাবরই আমি আর কি বলবো নতুন করে, আমার আম্মুর হাতের এই পোলাও রোস্ট সবসময় মজা। আমার আম্মুর প্রত্যেকটা রান্নাই সবসময় মজা হয়, আর প্রতিবারই আগেরটা থেকে বেশি মজা হয়, এমনটাই লাগে। যখন খাই মনে হয় যে আগে যেটা খেয়েছি সেটা থেকে বেশি মজা। তো যাই হোক, এখানে হচ্ছে আমি মজা করে খাচ্ছিলাম আর সাথে কথা বলতেছিলাম। এখানে আমার সাথে আম্মু, আনাবিয়া আর বাকি সবাইও খেতে বসেছে, আর সাদ আর আব্বু তো আগেই খেয়ে ফেলেছে। তো ওইখানে তো ফার্স্টেই আমি দেখাইলাম। আর এখন বলি আমার জামাই সাহেব কেন আসেনি। আজকের দাওয়াতটা মূলত আমার শাশুড়ি আর আমার বাচ্চা কাচ্চা আমাদের ছিল, কারণ আমার জামাই সাহেব তো ছিলই না, সে তো চিটাঙ্গই ছিল, এখনও তো আসেনি, কারণ তার তো ছুটি হয়নি এই জন্য। আর এবারে ছুটিতে সে আসতেও পারেনি, এই জন্য আমরাই খাইতেছিলাম, যেহেতু তার আসার কোনো চিন্তাভাবনাও নাই, এই জন্য আমাদেরই দাওয়াত দিছে। বছরও শেষ হয়ে যাইতেছে, আর আজকেই লাস্ট শুক্রবার ছিল, এই জন্য খাওয়া দাওয়া শেষ করার পরে আম্মু এখানে বড়ই আচার বানাইতেছিল, সেটাও একটু খাইলাম। খাওয়া দাওয়ার পর পরই এখন সন্ধ্যাবেলা আম্মু আবার চিতই পিঠা বানাইতেছিল। তো এখানে চিতই পিঠার গোলার মধ্যে আম্মু আবার একটু ঘি দিছে যাতে খেতে ভালো লাগে এই জন্য। আর আসলে পিঠাটা এত বেশি পরিমাণ মজা হয়েছে, ঘিয়ের এত সুন্দর স্মেল আসতেছিল, মানে আমরা আর গরুর মাংস দিয়ে খাইনি, পিঠাটা আমরা এমনিই খেয়ে ফেলছি। সাথে আম্মু আবার আজকে নতুন একটা পিঠা বানাইছে, সেটা হইতেছে পোলার চালের গুঁড়া দিয়ে, মানে পোলার চাল দিয়ে এখানে হচ্ছে চিতই পিঠার মতো একটা গোলা বানাইছে, সেটার মধ্যে মিঠাই, নারিকেল আর ঘি দিয়ে তারপরে হচ্ছে এটা ভাপে সিদ্ধ করছে। পিঠাটাও এটা এত বেশি পরিমাণ মজা হয়, মানে মজাই লাগছে মেরা পিঠার মতো। আর আমার আম্মুর বাসায় থাকলে তো ননস্টপ খেতেই থাকা লাগে। এই তো ছিল আজকের মতো, টাটা, বাই বাই।